যিনি একজন এমবিবিএস অবশ্যই, কিন্তু এমএস ইএনটি ডিগ্রি উনি পাননি, উনি এখনো সেটা পড়াশুনো করছেন, কিন্তু তা সত্ত্বেও উনি নিজেকে এমএস ইএনটি প্রতিস্থাপিত করে বেশ কিছু জায়গায় প্র্যাকটিস করেছেন। তার ভিত্তিতে আমরা একটা কেস করি। সেই কেসের ভিত্তিতে আমরা বিধাননগর কোর্ট থেকে একটা সার্চ ওয়ারেন্ট, ওনার বাড়িতে সার্চ ওয়ারেন্ট বার করে আজকে সকালবেলা আমাদের টিম ওনার বাড়িতে সার্চ ওয়ারেন্টের ভিত্তিতে একটা তল্লাশি অভিযান চালাচ্ছে। অভিযোগকারী একজন প্রাইভেট সিটিজেন করেছে, তার ডিটেলস আমরা জানিয়ে দেবো। কিছু স্টেটমেন্টসও আমরা পেয়েছি।
নিয়ম ভেঙে প্রাইভেট প্র্যাকটিস করছেন জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়া, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। এবং সেই অভিযোগে আসফাকুল্লা নাইয়ার বাড়িতে, আপনাদের জানিয়ে রাখি, আরজিকর মেডিকেলের জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়ার কাকদ্বীপের বাড়িতে হানা দিল বিধাননগর কমিশনারেটের পুলিশ। চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদ করাতেই প্রতিহিংসার শিকার বলে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার। বিশেষজ্ঞ না হয়েও স্পেশালিস্ট হিসেবে প্রাইভেটে রোগী দেখছেন আসফাকুল্লার বিরুদ্ধে এমনই অভিযোগ রাজ্য মেডিকেল কাউন্সিলের। রাজ্য মেডিকেল কাউন্সিলে অভিযোগ করে West Bengal Junior Doctors Association. আপনাদের জানিয়ে রাখি, পুলিশ যেটা এরপর দাবি করেছে, এই আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে পুলিশি অভিযান গিয়ে যে সার্চ ওয়ারেন্ট নিয়েই জুনিয়র চিকিৎসকের বাড়িতে গিয়েছিল ইলেকট্রনিক কমপ্লেক্স থানার পুলিশ। যদিও আসফাকুল্লা নাইয়া তিনি অভিযোগ করেছেন যে তল্লাশির নামে তার বাড়ি তছনছ করা হয়েছে।
দেখুন, আমি এরকম একটা রেপ এবং মার্ডারের মতো জঘন্য ঘটনার প্রতিবাদ করেছি বলে আজকের পুলিশ রেড করতে গিয়েছে বাড়িতে। কি খুঁজতে গিয়েছে যে আমি আমার কোনো প্যাড ছাপিয়েছি কিনা, যেটাতে এমএস লেখা আছে কিনা। আমি সকাল থেকে দুটো যেমন ক্ষোভ আমার হচ্ছে, তেমন আমার হাসি পাচ্ছে যে পুলিশের লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত এই কাজ হয়ে গেল যে স্বাস্থ্য ভবনের কে কার বিরুদ্ধে কিছু একটা অভিযোগ করেছে, সেই অভিযোগের ভিত্তিতে 30-40 জন কলকাতা থেকে পুলিশ যাচ্ছে গ্রামের একজনের বাড়িতে গিয়ে এবং তাকে না জানিয়ে তার বাড়িতে গিয়ে কোনো একটা প্যাড ছাপানো আছে কি না দেখছে যে সে এমএস কমপ্লিট পরীক্ষার রেজাল্ট বেরোয়নি, তার আগে এমএস লিখেছে কিনা। মানে এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না। যাই হোক, বাড়িতে আমার বাবা নেই এখন, উনি গত হয়েছেন, তো ভয় দেখানোর মতো তো কাউকে পাচ্ছে না, আমাকে তো ভয় দেখাতে পারছে না। তো এই মাসেল পাওয়ার, এই যে পুলিশি পাওয়ার, এটা হচ্ছে একটা মাসেল পাওয়ার, মানি মাসেল, এইসব পাওয়ারগুলোকে নিয়ে কি করা হয়, মানুষকে ভয় দেখানো হয়, মানুষকে একটা ইমেজ তৈরি করা হয়। আমার কথা হলো, বিধাননগর থেকে এই আরজি কর 2 মিনিটের রাস্তা, তো পুলিশ ওই 50-100 কিলোমিটার না গিয়ে 2 মিনিট আগে এসে আমাকে এইসব প্রশ্নগুলো করতে পারতো, আমাকে ডেকে নিয়ে যেতে পারতো, জেরা করতে পারতো, যা খুশি করতে পারতো।